ফারুক, আপনাদের সবসময় মনে হয়, আমি জানি না কেন আপনাদের মনে হয় যে সবকিছুর নেপথ্যে ভারত রয়েছে, অথচ ভারত কিন্তু আপনাদেরকে সমানে সাহায্য করে যাচ্ছে।
হাসিনাকে বাংলাদেশে এনে তাকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাবো। আর আরেকটি কথা আপনাকে বলে রাখি, শুনেন, আরেকটি কথা বলে রাখি।
আজকের দিনে যখন আপনি কথা বলছেন, মানে আপনাদের এই Bharat বিদ্বেষের কারণটা কি?
No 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 no, India বিন্দু পরিমাণ সাহায্য করছে না। দেখুন দেখুন, ইন্ডিয়া ইতিমধ্যে শেখ হাসিনার পাসপোর্ট বাতিল করেছে।
ভারত তো আগা পাঁচতলা শুরু থেকে আপনাদেরকে সাহায্য করে এসছে, এখনো সাহায্য করে যাচ্ছে।
পাসপোর্ট বাতিল করার পরেও এরকম একটা খুনিকে ইন্ডিয়া কিভাবে আশ্রয় দেয়? That means India হচ্ছে খুনিদের আশ্রয়দাতা। কারণ কোনো রাষ্ট্র উইদাউট পাসপোর্ট কোনো ব্যক্তিকে আশ্রয় দিতে পারে না। সেই জায়গায় ইন্ডিয়া এরকম একটা গ্রেট টেরোরিস্ট মহিলাকে আশ্রয় দিয়ে তার পরিচয় দিয়েছেন।
না না, এই নিয়মগুলো
সুতরাং সেই জায়গা থেকে এখন আমরা ইন্ডিয়াকে কখনোই সেই কাতারে ফেলতে পারি না।
আপনাকে কে বললো? ভারতের মতো রাষ্ট্র কাকে আশ্রয় দেবে না দেবে এটা তো বাংলাদেশ ঠিক করতে পারে না, এক।
নো নো নো,
আর দ্বিতীয়ত এটা খুব সুন্দর প্রশ্ন, আপনি বললেন, আপনি বলবেন, আপনি শুনে নিন।
না, আপনারা হাসিনাকে কেন আশ্রয় দিয়েছেন? না না, শেখ হাসিনাকে দিল্লি কেন আশ্রয় দিয়েছে আপনি বলুন?
আপনি বললেন যে শেখ হাসিনা একজন চোর, চুরি করে পালিয়েছে, না হলে জনগণ তাকে মেরে ফেলতো, আপনি চুরি করে পালিয়েছে সেই জন্য বেশ বেশ, আপনি আমাকে একটা কথা বলুন, ফারুক, সেদিনকে বঙ্গভবনে যারা গিয়েছিল তারা কি বাংলাদেশের, তারাই কি বাংলাদেশের জনগণ, নাকি তারাও চুরি করতে গিয়েছিল?
অফকোর্স চোর, অফকোর্স। শেখ হাসিনা নিজে বলেছে তার পিয়ন, আমি আপনাকে বলি, শেখ হাসিনা নিজে বলেছে তার পিয়ন 400 কোটি টাকার মালিক। তাহলে যার পিয়ন 400 কোটি টাকার মালিক, তার মালিক কি পরিমাণ টাকার মালিক আপনি জানেন? Do you know?
তারা কারা?
আপনার কোনো আইডিয়া আছে? হাসিনার পিয়ন যদি 400 কোটি টাকার মালিক হয়, হাসিনা হচ্ছে 4 লক্ষ কোটি টাকার মালিক। আর এই 4 লক্ষ কোটি টাকা সে বাংলাদেশ থেকে চুরি করেছে। আর এই চুরির টাকা সে তার মেয়ে এবং ছেলের কাছে পাচার করেছে।
কি প্রমাণ আছে আপনাদের কাছে? প্রমাণটা কি আছে? কোন প্রমাণ আছে আপনাদের কাছে?
অবশ্যই অবশ্যই সেই তদন্ত ইতিমধ্যে শুরু হয়েছে। আমাদের আন্তর্জাতিক ট্রাইব্যুনাল ইতিমধ্যে সেই তদন্ত শুরু করেছে এবং তদন্তে ইতিমধ্যে অনেক কিছু প্রমাণ হয়েছে। আওয়ামী লীগের সন্ত্রাসীদের দিয়ে এই আমাদের গুরুত্বপূর্ণ একটি জায়গা সচিবালয়ে আগুনটি লাগানো হয়েছিল এবং লাগানো হয়েছে।
বুঝতে পারলাম না হাসান, আপনি কি বলতে চাইছেন?
এই আগুনের মাধ্যমে তারা মূলত এই ডকুমেন্টসগুলো পুড়িয়ে দিতে চায় এবং এই ডকুমেন্টস পুড়িয়ে দিয়ে মূলত তারা হাসিনার বিচার কার্যকে বাধাগ্রস্ত করতে চায়।
মানে সচিবালয় আগুনের নেপথ্যে কারা রয়েছে? সচিবালয় আগুনের নেপথ্যে কারা রয়েছে?
অফকোর্স আমাদের তথ্য আছে।
দেশ আপনারা চালাচ্ছেন, আপনাদের কাছে সেই সুরক্ষা বন্দোবস্ত নেই? যারা নিজেদেরকে ভবন রক্ষা করতে পারে না, যারা নিজেদের দরকারি কাগজপত্র রক্ষা করতে পারে না, তারা বন্দীকে নিরাপত্তা দেবে কি করে?
না, আওয়ামী লীগের কোনো নেতাকর্মী পালিয়ে বেড়াচ্ছে না। যারা, শেষ করি আপা, যারা পালিয়ে বেড়াচ্ছে এরা প্রত্যেকেই খুনি, প্রত্যেকেই ডাকাত, প্রত্যেকেই ভোটচোর, প্রত্যেকেই সন্ত্রাসী।
আপনারা কি জানেন যে শেখ হাসিনা ফিরলেই দেশে মারা যাবে, সেই জন্য শেখ হাসিনাকে চাইছেন?
কোনো ভালো মানুষ পালিয়ে বেড়াচ্ছে না বাংলাদেশে। যারা একমাত্র চোর, যারা একমাত্র ওই খুনি, ভোট ডাকাত, এরা পালিয়ে বেড়াচ্ছে। সুতরাং কোনো চোর, ডাকাত, সন্ত্রাসীদের নিয়ে আমাদের খুব একটা মাথা ব্যথা নেই, খুব একটা হেডেক নেই।
আপনি যেভাবে বলছেন, আমি আপনার কথা শুনলাম।
কোনো সন্ত্রাসীকে নিয়ে আমাদের মাথা ব্যথা নেই।
আমাদের এক সেকেন্ড,
কারণ আওয়ামী লীগের যে সকল চোর, ডাকাত, এরা টেরোরিস্ট, এরা সন্ত্রাসী, এরা চোর।
এক সেকেন্ড হাসান, আপনি সন্ত্রাসের কথা বলছেন, একটু পরে ভেবে উত্তর দেবেন।
কিন্তু আমাদের কষ্ট লাগে, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত এই সন্ত্রাসীদের আশ্রয়দাতা, এই সন্ত্রাসীদের পক্ষে তারা কথা বলে।
লুৎফুজ্জামান বাবর কে? Who is Lutfuzzaman Babar?
এই জায়গায় আমাদের কষ্টটা, ভারত কেন তাদের পক্ষে দাঁড়াবে?
কে পিন্টু? এরা সন্ত্রাসী নয়, এরা জঙ্গি নয়, এদেরকে ছেড়ে দিচ্ছেন আপনারা।
ওয়াই? তার মানে কি ভারত সন্ত্রাসীদের আশ্রয়দাতা, সন্ত্রাসীদের আস্তানা গড়েছে ভারতে?
আর এখন শেখ হাসিনাকে সন্ত্রাসী বানাতে চাইছেন।